দাবার বোর্ডে জীবন সঁপে দিলেন গ্র্যান্ডমাস্টার ziaur রহমান। দাবা ফেডারেশনে জাতীয় দাবা প্রতিযোগিতায় অংশ নেওয়ার সময় অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দ্বিতীয় বাংলাদেশি হিসেবে গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জন করেছিলেন ziaur রহমান। বাংলাদেশি দাবাড়ুদের মধ্যে সর্বোচ্চ ফিদে রেটিংও অর্জন করেছিলেন। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান। সাজ্জাদ সাজুর প্রতিবেদন।
বাংলাদেশ দাবা ফেডারেশনে চলছিল বাংলাদেশ জাতীয় দাবা প্রতিযোগিতার ১২তম রাউন্ডের খেলা। শুক্রবার গ্র্যান্ডমাস্টার ziaur রহমান খেলছিলেন আরেক গ্র্যান্ডমাস্টার এনামুল হোসেন রাজীবের বিপক্ষে। বেলা ৩টায় শুরু হওয়া ম্যাচটিতে খেলতে খেলতেই সন্ধ্যা ৬টার দিকে লুটিয়ে পড়েন জিয়াউর। সাথে সাথে তাকে নিয়ে যাওয়া হয় শাহবাগের ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে। সেখানে চিকিৎসকরা ziaur রহমানকে মৃত ঘোষণা করেন। তার মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে দেশের দাবা অঙ্গনে।
আমি হঠাৎ করে শব্দ শুনি, তো আমি পিছনে তাকাই দেখি যে জিয়া আঙ্কেল চেয়ার থেকে কাত হয়ে পড়ে গেছে।
বুঝতে পারিনি যে এরকম হবে। সে হঠাৎ কাত হয়ে টেবিলের সাইডে, আমি ভাবছি হয়তো পানির বোতল বা কিছু একটা নিচ্ছে, তারপরে পড়ে গেল।
কি বলবো, এটা আমাদের জন্য অপূরণীয় ক্ষতি বাংলাদেশের দাবার জন্য। আর তা তো ছোট, তারা এত দূর যাবে কেন?
মৃত্যুকালে ziaur রহমানের বয়স ছিল ৫০ বছর। দেশের দাবাকে এগিয়ে নিয়ে যাওয়ার অন্যতম কারিগর তিনি। নিয়াজ মোর্শেদের পর দ্বিতীয় বাংলাদেশি হিসেবে ২০০২ সালে গ্র্যান্ডমাস্টার খেতাব অর্জন করেন ziaur রহমান। ২০০৫ সালে বাংলাদেশি দাবাড়ুদের মধ্যে সর্বোচ্চ ফিদে রেটিং অর্জন করেছিলেন। দেশে বিদেশে অসংখ্য প্রতিযোগিতায় সাফল্য পেয়েছেন। জাতীয় দাবার রেকর্ড ১৪ বার চ্যাম্পিয়নও তিনি।
সে শুধু গ্র্যান্ডমাস্টারই ছিল না, সে কতবারের জাতীয় চ্যাম্পিয়ন, 14-15 বারের জাতীয় চ্যাম্পিয়ন ছিলেন। যেটা হয়ে গেছে সেটা তো আমাদের কিছু করার নেই, তার আত্মার মাগফিরাত কামনা করা ছাড়া, দোয়া করা ছাড়া। আর পরিবারকে বলেছি যে এখন অন্য কিছু চিন্তা করতে না।
ziaur রহমান পারিবারিকভাবে দাবাড়ু হয়ে ওঠেন। তার বাবা প্রয়াত পয়গাম উদ্দিন আহমেদও ছিলেন একজন দাবাড়ু। তার হাত ধরেই স্কুল জীবন থেকে দাবার সাথে সম্পৃক্ত হন জিয়া। তার ছেলে তাসিন তাজওয়ারও দাবাড়ু। সাজ্জাদ সাজু, বৈশাখী সংবাদ, ঢাকা।